নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে যে কচু বাগানে চলে এসেছি। কচু গাছটা আমাদের বাড়িতেই আছে, আর এই গাছটা আমি গেলবার বর্ষায় লাগিয়েছিলাম, একটা গাছ লাগিয়েছিলাম, তাতে থেকে কতটা কচু হয়ে গেছে বন্ধুরা দেখুন, আর কত সুন্দর বড় বড় কচু হয়েছে। তা আজকে আমি করব এই কচুর পাতার রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি করব। কচুর পাতা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে কচুর পাতা রান্না করে আজকে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর এই সঠিক পদ্ধতিতে কচুর পাতা রান্না করব, একটু কিন্তু গাল লাগবে না, এক ফোঁটা গাল লাগবে না। কিভাবে আমি সঠিক পদ্ধতিতে কচুর পাতাটা রান্না করি আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন। তা প্রথমে কচুর পাতাগুলি তুলে নেবো, কচি কচি কচুর পাতা তুলতে থাকবো। এই যে কত সুন্দর কচুর পাতা হয়েছে বন্ধুরা দেখুন। আর বছরে একটা গাছ লাগিয়েছিলাম, তাতে থেকে পুরো মনে হচ্ছে একটা বাগান তৈরি হয়ে গেছে। তা তো বর্ষাকাল আসেনি এখনো পর্যন্ত। এই যে কচুর পাতা, এগুলো সব কচি পাতা। এই দেখুন বন্ধুরা কতটা কচুর শাক তুলে নিয়েছি, কত সুন্দর। আমার এই কচুর শাক করা হলেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি আর কচুর পাতা তুলবো না, এই কচুর পাতা হলেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি এখন সোজা চলে যাব উনানের পাড়ে। তা চলুন উনানের পাড়ে চলে যাওয়া যাক। কচুর শাক তুলে আমি সোজা চলে এসেছি উনানের পাড়ে। শাকটা ধুয়ে পরিষ্কার করে বাদবাকি জোগাড়পাতি করে নিয়ে চলে এসেছি। তা প্রথমে কচুর শাকটা কেটে নেব। এই কচুর শাকটা আমি এইভাবে কেটে নেবো, একটু মোটা হলেও অসুবিধা হবে না।
কচুর শাকটা কাটা হয়ে গেছে। কচুর শাকে কাঁচা লঙ্কা দেবো বলে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিচ্ছি। কচুর শাকটা তো সুন্দর করে কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা তো কেটে নিয়েছি। আমি বলেছি সঠিক পদ্ধতিতে শাক রেঁধে দেখাবো, কখনো গাল লাগবে না, গাল লাগার ভয় কিন্তু কখনো নেই। ছোট থেকে বড় সকলে এই রকম করে শাক রান্না করলে সকলে কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আর আমি এখন শাকটা রান্না শুরু করব, আপনারা কিন্তু খুব ভালো করে ভিডিওটা দেখুন আমি কিভাবে সঠিক পদ্ধতিতে কচুর শাকটা রান্না করি, তার জন্য গাল লাগবে না। প্রথমে কড়াটা বসিয়ে দেব উনানের ওপর। উনানের ওপরে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়াতে আমি না দেব জল, না দেব তেল, কিচ্ছু দেব না। শুকনো কড়াই খোলাতে এই যে কচুর শাকটা একটু আউড়ে নেব। আর কচুর শাক অবশ্যই এই শুকনো কড়াতে দিয়ে আউড়ে নিতে হবে, নিলে পারে যে এই যে কচুর শাকের যে রসটা আছে, এই রসটা কিন্তু চলে গেলে কচুর শাক একটু গাল লাগবে না। আর সুন্দরভাবে আমি কচু শাকটা আউড়িয়ে নেব, কিচ্ছু দেব না, লবণ হলুদ তেল জল কিচ্ছু দেব না, কিন্তু আমি আস্তে আস্তে এইভাবে আউড়ে নেব। আজকে কচুর শাকটা রান্না করব পুরো নিরামিষ, পেঁয়াজ রসুন কিছুই দেব না, মাছের মাথাও দেব না, পুরো নিরামিষভাবে কচুর শাকটা রান্না করব একদম সঠিক পদ্ধতিতে। আপনারা কিন্তু দেখুন পুরো ভিডিওটি। এই দেখুন কড়াতে আমি কিছু দিইনি, কত সুন্দরভাবে আস্তে আস্তে শাকটাকে আমি আউড়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে এখনো আউড়াই নেব। কচুর শাকটা সুন্দরভাবে আউড়ে নিচ্ছি, এবার নাবিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো সরষের তেল কচুর শাক রান্না করার জন্য।
কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। কচুর শাকটা এবারে দিয়ে দেবো তেলে। স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো। এই কচুর শাক দিয়ে কিন্তু দেওয়ার পরও কিন্তু আর জল বেরোবে না, তার জন্য একটুখানি জল দেবো হাত দিয়ে। চাপা দিয়ে দেবো। এটা রাঁধুনি শাকে কিন্তু রাঁধুনি দিলে খুব ভালো লাগে, আর নিরামিষ শাকে তো রাঁধুনি অবশ্যই দিতে হবে। আমি রাঁধুনিটা বেটে নেব। চাপাটা খুলে দেখবো কচুর শাকটা কতটা হলো। জল নেই, আর কিন্তু একটু জল বার হয়নি। আপনারা অবশ্যই কচুর শাক এইভাবে আউল নিয়ে রান্না করবেন। যে কোনো কচুর শাক এইভাবে রান্না করলে কোনো সময়ের জন্য গাল লাগবে না, আর গাল লাগার কোনো ভয়ও থাকবে না বন্ধুরা। এবার শাকটাকে আমি খুব ভালো করে ঘুটে নেব এইভাবে। রাঁধুনি বাটা দিয়ে দেবো সব শেষে। আর নিরামিষ শাকে অবশ্যই আপনারা রাঁধুনি বাটা দেবেন, এর কিন্তু আলাদা স্বাদ। নিরামিষ কচুর শাক আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে।
সঠিক পদ্ধতিতে কচুর শাক রান্না হয়ে গেল আমার। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে এইভাবে কচুর শাক রান্না করবেন, একটু গাল লাগবে না। আর শুধু নিরামিষ বলে নয়, আমিষ রান্না করলেও এইভাবেই রান্না করবেন। শাকটাকে অবশ্যই শুকনো খোলায় আউড়ে নেবেন। ওই যে শাকের যে একটা রস থাকে না, ওই রসটা নিভিয়ে যায়। যে শাকের যে রসটা থাকে ওই রসটা আর কখনোই থাকবে না। ওই জন্য এইভাবে শাক রান্না করলে সঠিক পদ্ধতিতে শাকটি রান্না হবে। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে কিন্তু সাবধানে থাকবেন।